রুদ্র মোহাম্মদ শহীদুল্লাহর কবিতা হাত বাড়ালেই মুঠো ভরে যায় ঋণে অথচ আমার শস্যের মাঠ ভরা রোদ্দুর খুঁজে পাই না কখনো দিনের আলোতে ভাষায় রাতের বসুন ধরা টোকা দিলে ঝরে পচা আঙুলের ঘাম ধস্ত তখন মগজের মাসতুল নাবিকেরা ভোলে নিজেদের নাম, চোখ জুড়ে ফোটে রক্ত জবার ফুল ডেকে ওঠো যদি স্মৃতি ভেজাম লান সরে উরাও নীরবে নিভৃত রুমাল খানা পাখিরা ফিরবে পথ চিনে চিনে ঘরে আমারই কেবল থাকবে না পথ জানা টোকা দিলে ঝরে পড়বে পুরনো ধুলো চোখের কোনায় জমা এক ফোঁটা জল কারপাস ফেটে বাতাসে ভাসবে তুলো থাকবে না শুধু নিবেদিত তরুতল জাগবে না বনভূমির শিথানে চাঁদ বালির শরীরে সফেদ ছোঁয়া পড়বে না মনে অমীমাংসিত ফাঁদ অবিকল রবে রয়েছে যেমন ছোয়া হাত বাড়ালেই মুঠো ভরে যায় প্রেমে অথচ আমার ব্যাপক বিরহ ভূমি ছুটে যেতে চাই পথ যায় পায়ে থেমে ঢেকে দাও চোখ আঙুলের নখে তুমি